অনেকদিন পর এলাকার মেলা দেখতে চলে গেলাম। দেখলাম বাড়ির আশেপাশে একটা মেলা হচ্ছে। তারপর আমাকে বলল, ভাই চলেন মেলায় যাই। আমি আর দেরি না করে গেলাম মেলাতে। দেখি মেলার ভিতরে কি আছে। তবে আমরা একটু সকালের দিকে গেছিলাম তো, তাই প্রায় দোকান বন্ধ ছিল। তারপর ভিতরে ঢুকিয়ে দেখলাম সবকিছু বন্ধ, খোলার দোকান বলতে কিছু নাই, সবকিছুই তো বন্ধ। তারপর আশেপাশে দেখলাম যে না, মোটামুটি বড়ই আছে। গ্রাম অঞ্চলের ভিতরে এত বড় মেলা স্বাভাবিক। তারপর দেখি যে চিংড়ি মামা ওইখানে চিংড়ি বিক্রি করতেছে, তাও এখনো ওপেন করে নাই, মানে সকাল হয়ে গেছে তো। তারপর দেখি বাচ্চাদের ব্যাগ, আপুদের ব্যাগ এখানে আছে। তারপর সামনে একটা দেখি চশমার দোকান, তার সাথে খেলনার দোকান। খেলনাগুলো দেখে শৈশবের স্মৃতির কথা মনে পড়ে গেল যে ছোটবেলায় কত কান্না করতাম এই খেলনার জন্য, এখন আর কান্না করি না, এখন বড় হয়ে গেছি। তারপর দেখলাম চশমার দোকানগুলোতে কেমন চশমা আছে, এই আর কি, এই ঘুরে ফিরে চলে আসলাম।